So hello and welcome back to another video. তা আজকে কথা বলবো জিতের আপকামিং 2026-এর প্রজেক্ট নিয়ে। তো Jeet কি আগামী বছর দুটো প্রজেক্ট নিয়ে আসতে চলেছে সম্ভবত? তো বলে রাখি যে না, জিতের মূলত প্রজেক্ট তো দুটো আসতে চলেছে, বাট বড় পর্দাতে জিদ্দা একবারই আসবে, যেটা হচ্ছে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত নিয়ে। এবং এর পাশাপাশি জিৎদাকে বেশ কিছুদিন আগে ইন্টারভিউতে অনেকে জিজ্ঞাসাও করে যে এরকম কি কোনো নতুন ফেসকে বা নতুন কোনো অ্যাক্ট্রেস অ্যাক্টরকে সুযোগ মানে তার সিনেমায় বা তার প্রোডাকশন হাউসে কাজ করতে দেখা যাবে কিনা। দেখো, Jeet বা দেব দুজনের মানে মানে একটা হচ্ছে মানুষ বলে আর একটা হচ্ছে মানুষ করে, দুটোর মধ্যে পার্থক্য আছে। আজকে এত জিনিস, এত রিপ্লাই, এত কিছু হচ্ছে চারিপাশে, এবং মানুষগুলো নিজের কাজের মাধ্যমে প্রত্যেকজনকে প্রশ্নের উত্তর দেয়। আজকে দুর্গাপুজো রিলিজ নিয়ে এত প্রবলেম দেখা দিচ্ছে, দেবের সিনেমা রিলিজ করতে দেবে না দুর্গাপুজোর টাইমে, তাকে বলা হয়েছে। তো সে 14th of অগাস্টে এসে যে বক্স অফিস কালেকশনটা করে যাবে, সেই বক্স অফিস কালেকশনটা ছোঁয়াও মুশকিল আছে। তো এরকমই একটা ব্যাপার, মানে এই মানুষগুলো এই কারণেই আজকের দিনে দাঁড়িয়ে সুপারস্টার, মেগাস্টার তকমা এদেরকে দেওয়া হয়েছে ইন্ডাস্ট্রিতে। তো তবে আমাদের এখানে ইন্ডাস্ট্রিতে যেটা হয়ে দাঁড়ায় এবং অন্যান্য ইন্ডাস্ট্রির মধ্যে যে এটাই পার্থক্য, এবং বাংলাদেশেও এই জিনিসটা হয় না, সেটা হচ্ছে যে আমাদের এখানে বাংলায় ইন্ডাস্ট্রিতে মানে সুপারস্টার মেগাস্টারদের নিজস্ব কোনো বাছাই করে নেওয়ার কোনো মানে সময় নেই। তারা যে সময় আসতে চায় সেই সময় আসতে পারবে, এরকম কোনো ইন্ডিপেন্ডেন্টলি সেই বিষয়টা নেই। এখানেই প্রথমবার সেই বিষয়টা দেখা হচ্ছে। তো যাই হোক, জিৎদাকে আমরা অ্যাজ এ Producer হিসাবে দেখতে পাবো এবং এর পাশাপাশি নতুন অ্যাক্টর অ্যাক্ট্রেসদের দেখতে পাবো। এবং যেটা শোনা যাচ্ছে যে তার যে আপকামিং প্রজেক্ট আসতে চলেছে, যেটা অ্যানাউন্সমেন্ট গত কালকে এসেছিল বৈরাগী বলে, এটা একটা রোমান্টিক মানে যেহেতু সিনেমা হতে চলেছে এবং একটা নতুন ফেস আমরা দেখতে পাবো। এবং নতুন ফেস এই কারণে বলছি, দেখো আজকের দিনে দাঁড়িয়ে বাংলায় নতুন প্রজন্ম বা নতুন ফেস বা নতুন স্টারদের কিন্তু দরকার। সেটা জিদ্দা নিজে জানে যে বাংলায় সেই বিষয়টা কতটা দরকার। আজ রাজ চক্রবর্তীও দেখো, জন ভট্টাচার্য বা ওম সাহানি এদের মতো এদেরকে যেভাবে স্পেস দিয়েছে, বা উইন্ডোজেও কিন্তু সোহম মজুমদার যে কাজটা করছে, তো এই বিষয়গুলো কিন্তু দরকার, এই বিষয়গুলো ইন্ডাস্ট্রিতে দরকার। এবং 2026-এ অনেকগুলো ছবিতে এই জিনিসটা দেখা যাচ্ছে, তো সেটা দেখে ভালো লাগছে মূলতভাবে। এবং এর পাশাপাশি নতুন ফেসে কারা আসে সেটাই দেখার। শোনা যাচ্ছে যে অডিশনের মাধ্যমে নাকি নতুন একটা অ্যাক্ট্রেসকে অনেকদিন পর নাকি দেখা যাবে। তো দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.